দেশ বাংলাদেশ আর বাংলাদেশ নাই এই মুহূর্তে, দেশ বিক্রি হয়ে গেছে। আগের থেকেই জানি, যেদিন প্ল্যানে কার্যকর হয়েছে ইউনূস কাকুর লোকজন নিয়ে, ঠিক আছে, প্ল্যান এতে কার্যকর হয়ে গেছে, সেদিন থেকে বাংলাদেশ বিক্রি হয়ে গেছে। প্ল্যান বি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, নিষিদ্ধ আপাতত করে নাই, কিন্তু তার কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেছে। এটা ধরে নেওয়া যায় যে আওয়ামী লীগ এক হিসেবে নিষিদ্ধই হয়ে গেছে। প্ল্যান বিও তারা কার্যকর করে নিছে। প্ল্যান সি হবে এখন বিএনপিকে মাইনাস করা এবং মায়ানমারে যে রোহিঙ্গাদের ত্রাণ তহবিল, ত্রাণ পাঠানোর যে ব্যবস্থা, রাস্তা, করিডর, সেটাও দিয়ে দিয়েছে আমেরিকাকে। সেন্ট মার্টিনকেও দলিল করে দিয়ে দিয়েছে আমেরিকাকে। এখন প্ল্যান সি শেখ হাসিনার যে কথাটা ছিল সেটা বাস্তবায়ন হওয়ার অপেক্ষা আছে। এই অঞ্চলে একটা যুদ্ধ লেগে একটা দেশ গঠন করা, সেই দেশ গঠন করবে আমেরিকা, আর এতে বিধ্বস্ত হয়ে যাবে, ধ্বংসর পথে হয়ে যাবে বাংলাদেশ। বাংলাদেশের এত ক্ষতি হবে, মায়ানমার বাংলাদেশ প্রচণ্ড যুদ্ধ হবে, যদিও আমেরিকা বাংলাদেশের পক্ষে থাকবে, কিন্তু তারপরেও মায়ানমারের পক্ষে থাকবে চায়না। আমেরিকা সফল হবে না, ওকে, না হওয়ার সম্ভাবনাই বেশি আমেরিকা। সাথে সাথে যুদ্ধ তো যুদ্ধই, মাঝখান দিয়ে বিশাল ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, বিশাল ক্ষতি হয়ে যাবে বাংলাদেশ। অতএব শেখ হাসিনার কথাই ওইটাই সত্য হয়ে গেল যে অঞ্চল নিয়ে একটা নতুন দেশ গঠন হবে। আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিতে পারি সাদা চামড়াকে, তাহলেই আমার ক্ষমতায় থাকা নিরাপদ হয়ে যাবে। আমি এই দেশ বিক্রি করে ক্ষমতায় থাকতে চাই না। বাস্তব জিনিসটা আজকে ধীরে ধীরে হলেও বাঙালি বুঝতে পারবে এবং এও বুঝতে পারবে যে কি হারালো বাংলাদেশ, কাকে এক শ্রেণীর মানুষের সাথে যোগ দিয়ে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করলো, কাকে গণ অভ্যুত্থান করে দেশ থেকে বের করে দেওয়া হলো, কোন দলকে তারা স্বাধীনতা এনে দিয়েছিল, যাদের নেতৃত্বে স্বাধীনতা হয়েছিল তাদের, তারা কি বাংলাদেশকে ভালোবাসে না? তাদের সবচেয়ে বড় অপরাধ কি ভারতের সাথে সুসম্পর্ক রেখে চলা? হ্যাঁ, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক তো আমাদের ইসলামই আছে।
তো অপেক্ষায় থাকেন আমাদের দেশ ধ্বংস হওয়ার জন্য, সব কিছুই দেশকে ধ্বংস করার জন্য এই ইউনূস আর তার সাথে তার যে চেলাপেলা আছে, এরা সব প্ল্যান করে ফেলছে। অপেক্ষায় থাকেন, দেখতে পারবেন ভবিষ্যতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।